হ্যালো বন্ধুরা, তো যারা আমার ফেসবুকে বা ইউটিউবে এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে আমি একটা ইনফরমেশান শেয়ার করতে চাই, একটা অভিনব ফ্রড সম্পর্কে, যেটা খানিকক্ষণ আগেই আমার সঙ্গে হয়ে যেতে পারতো, ঠিক আছে? তো কি হয়েছে ব্যাপারটা খুলে বলি। বিভিন্ন ধরনের ফ্রড আপনারা সবসময়তেই জানেন যে হয়ে থাকে। আর আমি অবশ্যই ভিডিওটা শুরু করার আগে একবার বলবো যে এই ভিডিওটা যারা যারা দেখছেন তারা তারা কিন্তু সবাই ভিডিওটা আপনার সমস্ত ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা যে কোনো জায়গায় শেয়ার করে দেবেন। আমার সাথে যেটা হয়ে যেতে পারতো কিন্তু যাই হোক হয়নি, তো সেটা আপনাদেরকে একটা শেয়ার করি। তো খানিকক্ষণ আগে আমার কাছে একটা মোবাইল নাম্বার থেকে কল আসে, ঠিক আছে? তো এরকম হয়তো আপনারা শুনেছেন, আমার কাছে কল এলো, বললো বেটা তোমার নাম ইয়ে, হিন্দিতে লোকটা মানে কথা বলছিল, বললো মেরা নাম ইয়ে রামশঙ্কর হ্যায়, ঠিক আছে, নাম ভি বলেছে, ঠিক আছে, মানে বলেছে রামশঙ্কর হ্যায় অ্যান্ড তোমারা পাপা মেরে সে মতলব তোমারা পাপা সে মে 12,000 রুপিয়া, অর্থাৎ 12,000 টাকা ধার নিয়েছিল। এরকম বলছে যে তোমার বাবার থেকে আমি 12,000 টাকা ধার নিয়েছিলাম, তো সেটা আমি শোধ করতে চাই, তোমার বাবা তোমার নাম্বারটা আমাকে দিয়েছে টাকাটা পাঠানোর জন্য। আমি তো অবাক হতবাক হয়ে গেছি এবং ফোনটা ধরেই বলছে বেটা 1 রুপিয়া ভেজাও চেক করো, ঠিক আছে? তো এরকম বলছে যে তোমাকে 1 টাকা পাঠিয়েছি চেক করে দেখো। এবার আমার কাছে সত্যিই দেখছি একটা টুক করে মেসেজ ঢুকে গেল যে 1 টাকা আমার কাছে রিসিভ হয়েছে, ইউপিআই টিউপিআই আছে। এবার আমি প্রথমে মেসেজটা অতক্ষণ পড়ে দেখিনি, তা বলছে বেটা তোমাকেও 10,000 রুপিয়া ভেজ দাও বলে আমাকে 10,000 টাকা পাঠালো, মানে মেসেজ ঢুকলো, ঠিক আছে? তারপরে আবার বলছে ঠিক আছে, তারপর 2,000 টাকা পাঠাচ্ছি, হিন্দিতে বলছে 2,000 টাকা, তারপর পাঠাচ্ছি বলে বললো 2,000 টাকা, দেখলাম আবার মেসেজ ঢুকলো, দেখছি 2,000-এর জায়গায় ডিজিটটা আছে 20,000। সঙ্গে সঙ্গে আমাকে ফোন ধরেই বলছে ওই দেখো বেটা তোমাকে আমি 2,000-এর বদলে 20,000 টাকা পাঠিয়ে দিয়েছি, তুমি 10,000 টাকা ব্যাক করো। আমি বলছি 10,000 টাকা ব্যাক করো মানে, এবার আমি দেখছি 20,000 টাকা ঢুকেছে। আমি নাম্বারটাও এখানে ডিসপ্লে করে মেনশান করে দেবো, ঠিক আছে? এবং আমাকে নাম যেটা বলেছিল হয়তো ভুয়ো নাম, রামশঙ্কর, ঠিক আছে? আমাকে নাম্বারটা যেটা বলেছিল আমি সেটা আপনাদেরকে বলছি, একবার দেখুন, আর একবার ডিসপ্লেতেও লিখে দিচ্ছি 08949372198, এই নাম্বারটা। আরও একবার বলছি 8949372198, এই নাম্বারটা থেকে আমাকে কল এসেছিলো। তারপর আমি মেসেজে গিয়ে দেখলাম কি জানেন তো, যে মেসেজটা যে আমার ঢুকেছে এই নাম্বারটা থেকেই মেসেজটা ঢুকেছে, যেই নাম্বার থেকে কলটা আসছিল সেই নাম্বারটা থেকেই মেসেজটা ঢুকেছে। এবং আমি সঙ্গে সঙ্গে বলছে যখনই যে আমাকে 10,000 টাকা ফেরত দাও, আমি সঙ্গে সঙ্গে গিয়েছি আমার গুগল পে এবং ফোনপেতে, দেখলাম আমি চেক করে দেখে নিলাম, আমার ব্যালেন্স চেক করছি, দেখছি 1 টাকা ঢোকেনি, আমার অ্যাকাউন্টে ব্যালেন্স 4 টাকা 25 পয়সা, 4 টাকা 25 পয়সাই আছে, অথচ আমার কাছে এরকম মেসেজ ঢুকেছে। তারপর কি বলছে জানেন, বলছে আমি আমার পুলিশে আপনার নাম্বারটা দিচ্ছি। আমি বলছি এবার আমি যখন আমার অ্যাকাউন্টে টাকাটা ঢোকেনি আমি তো বুঝতে পারি যে ফ্রড। আর আমি মেসেজটা যখন প্রথম মেসেজ ঢুকেছে আমি অতটা ভালো করে দেখিনি, কারণ আমি একটা কাজ করছিলাম। তারপরে দ্বিতীয় মেসেজটা যখন ঢুকেছে দেখছি আমি ওই নাম্বারটা থেকে মেসেজটা ঢুকেছে, তখনই আমি বুঝতে পেরেছি ব্যাংক যখন আপনার মেসেজ পাঠায় দেখবেন, ধরুন আপনার এসবিআই ব্যাংক, তাহলে দেখবেন লেখা থাকবে ডিএম ড্যাশ দিয়ে এসবিআই আইএসবি বা সিবিএস এসবিআই, এরকম উপরে কোড লেখা থাকে, কখনোই কোনো নাম্বার থেকে মেসেজ আসে না। বা গুগল পে থেকে মেসেজ আসে, বা আপনার যদি অন্যান্য ব্যাংক হয় দেখবেন এ অ্যাক্সিসের যদি ব্যাংক হয় তাহলে AXA বা এরকম কিছু লেখা থাকে, মানে ব্যাংকের আইডিটা উপরে লেখা থাকে, কোনো নাম্বার থেকে কিন্তু কখনো মেসেজ ঢোকে না। তো এরকম ঢুকেছে যেই, তখন আমি বুঝতে পেরে গেছি ব্যাপারটা ফ্রড করছে, আমাকে ভয় দেখাচ্ছে, আমাকে বলছে আমি আমার ডিআইজি এখানে এরকম পুলিশ আছে আমার চেনাশোনা, আমি আপনার নাম্বারটা পুলিশে দেবো।
আমি টাকা মেরে দেবো, বলছে মা কি কসম খাইকে বলো, এরকম বলছে আমাকে, থ্রেট দিচ্ছে অলরেডি, বলছে টাকা ফেরত দেওয়ার জন্য। আমি যখন দেখেছি আমার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তখন আমি বুঝতে পেরেছি যে রীতিমতো ব্যাপারটা ফ্রড হচ্ছে। কিন্তু আমি বলছি ঠিক আছে, তুমি কোথায় পুলিশের নাম্বার দেওয়া রয়েছে দাও, আমি নিজে থানায় যাচ্ছি, আমি এরকম বলেছি। শেষকালে আমি বলছি, আমি আর বলতাম যে আর ফোন ধরছে না, আর ফোনটা সঙ্গে সঙ্গে রেকর্ডিং অন করে দিয়েছে, আমিও সঙ্গে সঙ্গে রেকর্ডিংটা অন করে দিয়েছি। মানে আমি জাস্ট একটুখানি কথা বলেই লোকটা ফোনটা কেটে দিয়েছে, কারণ হঠাৎ করে এমন ফোন করেছে না, আমি প্রথমে তো বুঝতেই পারিনি যে আমার বাবার থেকে কে টাকা ধার নেবে, অবশ্যই হিন্দিভাষী, হ্যাঁ আমার বাবার তো এরকম কেউ নেই যে আমাকে হিন্দিভাষী বলছে। বলছে তোমার বেটা, আমার নাম বলেছে, বলছে তোমার বাবার থেকে আমি 12,000 টাকা তোমার বাবার থেকে ধার নিয়েছিলাম, হিন্দিতে বলে যাচ্ছে, হাওড়া জেলা থেকে বলেছি আমাকে বলেছে, ঠিক আছে। তারপর আমি ব্যাপারটা বুঝতে পেরেছি। তো আমি আপনাদেরকে সতর্ক করতে যাচ্ছি ব্যাপারটা, যদি এরকম কোনো নাম্বার বা এই নাম্বার না হয়েও যদি অন্য কোনো নাম্বার থেকে যদি এরকম ফোন আসে, তো আপনি অবশ্যই আপনার আগে ব্যাংকের অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন। প্রথমে আমি মেসেজের স্ক্রিনশটটাও এখানে দিয়ে দেবো, যে তিনটে মেসেজ এসছে, দেখুন আপনি এইখানে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে জিনিসটা এসছে, দেখুন এই জিনিসটা এসছে, ঠিক আছে। আমি স্ক্রিনশটটা স্ক্রিনে দিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে। স্ক্রিনশটটা এখানে আমি নিয়ে দেখছি আপনাদেরকে, মানে আমি এখানে নাম্বারটা পড়ে পড়ে বলছিলাম, এখানে যে পুরো স্ক্রিনশটটা আপনি দেখুন, দেখুন স্ক্রিনশটটা এখানে পুরোপুরি লেখা আছে কিন্তু, আর মেসেজটা এসেছে দেখুন নাম্বার থেকে, কিন্তু যখন ব্যাংক থেকে মেসেজ আসে তখন দেখবেন উপরে ব্যাংকের কোনো একটা কোড লেখা থাকে। তো এই অভিনব ফ্রডটা সম্পর্কে আমি আপনাদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটা কিন্তু বানাচ্ছি। তো এই ভিডিওটা কিন্তু আপনি আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই আপনার যারা যারা আছে যত বেশি সম্ভব শেয়ার করে দেবেন, এবং নাম্বারটা আমি মেনশান করে দেবো কিন্তু, হ্যাঁ। আমাকে অলরেডি কিন্তু লোকটা থ্রেট দিয়েছে, বলছে আমি পুলিশে আপনার নাম্বার দেবো, হ্যানা ত্যানা, আমার ডিআইজি পুলিশ আছে, হ্যানা ত্যানা এইসব বলেছে। আমি তারপর যখন বলেছি যে আমি ঠিক আছে আমি নিজেই থানায় যাবো, আপনি কি থানায় আমার নামে কমপ্লেন করবেন, তখন লোকটা ফোনটা কেটে দিয়েছে। হঠাৎ আমি আবার ফোন করেছি লোকটাকে, দেখে আর কিছু কথা বলেনি, কল রেকর্ডিং অন করেছে, দু একটা কথা বলে ফট করে ফোনটা কেটে দিয়েছে, ঠিক আছে। অভিনব একটা ফ্রডের বিষয় আপনাদেরকে আমি বললাম, ঠিক আছে। তো আপনারা অবশ্যই সচেতন থাকবেন এই বিষয়টা নিয়ে, আপনি যে যেখান থেকে দেখেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে এরকম ফ্রড, কারণ অনেকে ভুল করে কিন্তু মানে 20,000 টাকা যখন আপনাকে বেশি পাঠিয়ে দেবে, যেই আপনি আপনার অ্যাকাউন্টটা ওখানে পাঠিয়ে দেবেন, তখন কিন্তু এই মানে আপনার অ্যাকাউন্টটাই পুরোপুরি হ্যাক হয়ে যাবে, বা আপনার ফোনপে, গুগল পে বা মোবাইল যে কোনো কিছু আপনার হ্যাক হয়ে যেতে পারে। কারণ আজকাল কিন্তু এআইকে কাজে লাগিয়ে এরকম মানে যা তা মাতা সিচুয়েশান তৈরি হয়ে গেছে, মানে বাস্তবে আর কি, রিয়েলিটিতে। তো এই জিনিসগুলো থেকে অবশ্যই দূরে থাকবেন, আর অবশ্যই সাবধান করে দিলাম আপনাদের সকলকে। ভিডিওটা আশা করি সবাই মন দিয়ে দেখেছেন এবং যে ইনফরমেশানগুলো দেওয়ার ছিল অবশ্যই আমি আপনাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে। তো আপনারা অবশ্যই সচেতন হবেন এবং সাবধান হবেন এবং সবাই ভালো থাকবেন এবং এরকম ফ্রড থেকে অবশ্যই নিজেকে বাঁচিয়ে রাখবেন, ঠিক আছে। আর অন্যদের বন্ধুদের মধ্যেও কিন্তু এই কথাগুলো শেয়ার করে দেবেন, কারণ আপনি ধরুন যদি কোনো কাজ করছেন, তাহলে যদি হঠাৎ করে এরকম ফোন চলে আসে না, তখন আপনি কী বলবো একটুখানি সময়ের মধ্যে থতমত খেয়ে হয়তো যদি ট্রান্সফার করে দেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, মোবাইল সমস্ত কিছু হ্যাক হয়ে যেতে পারে। এবং অনেক সময় আমরা অনেকেই কিন্তু এই ধরনের খবরগুলো শুনি, ঠিক আছে। তো আমার মনে হলো যে এই বিষয়টা সম্পর্কে সকলকে একটু সচেতন করা দরকার, তাই আমি বলে দিলাম, ঠিক আছে। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।